সাবস্ক্রাইব কেন বাড়ছে না ভাই? একজন নিউ কন্টেন্ট ক্রিয়েটার যখন সে নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে, তার প্রথম উদ্দেশ্য হলো এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করা। দীর্ঘ সময় চলে গেলেও সে এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করতে পারে না। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করবেন, আরও জানাবো কিভাবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করবেন। দুইটা পদ্ধতিতে জানাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের অনেক উপকারে আসবে। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা সবাই চাই এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করতে, কিন্তু আপনি যদি এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করতে চান কিন্তু সাবস্ক্রাইব কমপ্লিট হবে না। সাবস্ক্রাইব কমপ্লিট করতে গেলে আপনাকে যে কাজটা করতে হবে, চলুন আপনাদেরকে একটা জিনিস দেখাই। দেখুন বন্ধুরা, আপনাকে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশন চলে আসতে হবে। আমি যে জিনিসটা দেখাচ্ছি আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশন আসার পর আপনি যদি সাবস্ক্রাইবের পিছনে ছুটেন তাহলে সাবস্ক্রাইব কমপ্লিট হবে না। আপনাকে কি করতে হবে, আপনাকে ভিউজের পিছনে ছুটতে হবে। দেখুন আমি একটা ভিউজ দেখাচ্ছি, যেটা টপ ভিউজ এসেছে। এই ভিডিওটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর অ্যানালাইটিক্স অপশানে ক্লিক করলাম। ক্লিক করলে এখানে দেখতে পারবেন ভিউজ কত রয়েছে, আর এখানে দেখুন ওয়াচ টাইম কত কমপ্লিট হয়েছে, টু পয়েন্ট টু কে, মানে বাইশশো ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে। আপনি একটা ভিডিওতেই বাইশশো ঘন্টা ওয়াচ টাইম পাচ্ছেন। সাবস্ক্রাইব দেখলে দেখুন এখানে পাঁচশো একটা সাবস্ক্রাইব পেয়েছে শুধুমাত্র একটা ভিডিওতে। কীরকম এই সাবস্ক্রাইবগুলো চলে এসেছে। এই সাবস্ক্রাইবগুলো আনার জন্য আপনাকে ভিডিওতে ভিউজ নিয়ে আসতে হবে। আপনি যদি সাবস্ক্রাইবের পিছনে ছুটেন তাহলে আপনার সাবস্ক্রাইব আসবে না। আপনি যদি অন্য কারো ফোন নিয়ে সাবস্ক্রাইব করেন তাহলে আপনার সাবস্ক্রাইব বাড়বে না। আপনি যদি ভিডিওকে ভাইরাল করতে পারেন, ভিডিওতে ভিউজ আনতে পারেন, ভিউজ আসলেই অটোমেটিকভাবে সেই ভিডিও থেকে সাবস্ক্রাইবও চলে আসবে। আচ্ছা চলুন আপনাদের আর একটা জিনিস দেখাই। সাবস্ক্রাইব বাড়ার জন্য আপনি আর কি করতে পারেন? সাবস্ক্রাইব বাড়ার জন্য আপনি শর্ট ভিডিও আপলোড করতে পারেন, কারণ শর্ট ভিডিওতে প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব আসে। সাবস্ক্রাইব কমপ্লিট করার জন্য শর্ট ভিডিও আর ওয়াচ টাইম কমপ্লিট করার জন্য লং ভিডিও আপলোড করুন। এই দুইটা যদি আপনি কাজ করেন তাহলে অবশ্যই আপনার খুব তাড়াতাড়ি এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে। আর আপনি যদি ধৈর্য ধরে কাজ করেন, অবশ্যই আপনি ভিডিওকে ভাইরাল করতে পারলে সে ভিডিও থেকে অটোমেটিকভাবে ওয়াচ টাইম আর সাবস্ক্রাইব চলে আসবে, যেটা আপনাদেরকে আমি দেখালাম। কারণ আমি একটা ভিডিও থেকে পাঁচশো সাবস্ক্রাইব পেয়েছি। একটা ভিডিওতে পাঁচশো সাবস্ক্রাইব আর একটা ভিডিওতে যদি পাঁচশো সাবস্ক্রাইব পেয়ে যাই তাহলে আমার এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেল। একটা ভিডিওতে আমি দু হাজারের সামথিং সামথিং দু হাজারের মতো দু হাজার ঘন্টার মতো ওয়াচ টাইম কমপ্লিট করেছি। একটা ভিডিওতে দু হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করা আর একটা ভিডিওতে যদি দু হাজার ঘন্টা কমপ্লিট করতে পারি তাহলে সেখান থেকে আমার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। তো এই জিনিসটা আপনাদেরকে কাজে লাগাতে হবে, আর এটা যদি আপনি কাজে লাগাতে পারেন তাহলে অবশ্যই বন্ধুরা আপনারাও চ্যানেল মনিটাইজেশন করাতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। জয় হিন্দ, জয় ভারত।